সকলকে স্বাগত জানাই বায়োলজি সুমন্ততে। আশা করি প্রত্যেকে ভালো আছি, সুস্থ আছি। তো দেখো, আমাদের সামনেই Neet এক্সাম পাঁচই মে, তার আরও ধরে নিচ্ছি মোটামুটি এক মাস পরে bsc nursing পরীক্ষা রয়েছে এবং এই টাইমে এগ্রিকালচার এক্সাম, প্যারামেডিক্যাল এক্সাম, সমস্ত বায়োলজি রিলেটেড যে সমস্ত পরীক্ষাগুলো আসছে খুব শীঘ্রই সেগুলো অনুষ্ঠিত হবে। তো তার কথা মাথায় রেখে আমরা গুরুত্বপূর্ণ টপিক ওয়াইজ আলোচনা শুরু করছি। তো গুরুত্বপূর্ণ টপিকের মধ্যে আজকে যেটা আলোচনা করব সেটা হচ্ছে micropopagation বা অনুবিস্তারণ। micropopagation. তো প্রথম কথা, এই micropopagation যে পদ্ধতিটা, এই পদ্ধতিটা আমরা প্রথম পড়েছি ক্লাস টেন, অর্থাৎ টেনেও রয়েছে, টুয়েলভেও রয়েছে এবং কি আমাদের কম্পিটিটিভ এক্সামের সমস্ত সিলেবাসের মধ্যে রয়েছে। micropopagation, মাইক্রো মানে হচ্ছে স্মল আর প্রোপাগেট মানে হচ্ছে বংশ বিস্তার করা, বংশ বিস্তার করা বা ছড়িয়ে দেওয়া। তাহলে micropopagation কথার অর্থ হলো ছোট্ট কোনো জিনিসের বংশ বিস্তার করা। এই মাইক্রো প্রোপাগেশনটা প্রকৃতপক্ষে টিস্যু কালচারের অন্তর্গত, টিস্যু কালচার এর অন্তর্গত। টিস্যু কালচার অর্থাৎ কলাকর্ষণ। তো মাইক্রো প্রোপাগেশনটা নিয়ে টিস্যু কালচারের মধ্যে মাইক্রো প্রোপাগেশনকে নিয়ে আজকে আমরা আলোচনা করব ডিটেলসে। তো মাইক্রো প্রোপাগেশনের জন্য প্রথম আমার একটা স্মল পার্ট লাগবে। এই স্মল পার্টটা কোথা থেকে নেব? মেনলি আমরা নেব প্ল্যান্টের থেকে। তাহলে micropopagation পদ্ধতিটা কাদের দেখব? প্ল্যান্টে, এবং এটা আর্টিফিশিয়াল ভাবে করা হবে। তাই micropropagation is a asexual reproduction, artificial asexual reproduction or vegetative reproduction in plant. অর্থাৎ micropopagation হলো প্ল্যান্টের ক্ষেত্রে কেমন, একটা হচ্ছে artificial vegetative propagation, vegetative propagation. এটা শর্ট কোশ্চেন পড়তে পারে bsc nursing এর ক্ষেত্রে। তাহলে আর্টিফিশিয়াল ভেজিটেটিভ প্রোপাগেশন হচ্ছে micropopagation. এই micropopagation যে জিনিসটা, সেটাকে নিয়ে আমরা ব্রডলি আলোচনা করি। তো মাইক্রো প্রোপাগেশনের জন্য প্রথম একটা উদ্ভিদের নমুনাকে বা উদ্ভিদের সেলকে কালেক্ট করা হয়। নর্মালি প্ল্যান্টের মেরিস্টেমকে নেওয়া হয়, প্ল্যান্টের মেরিস্টেম। কেন? মেরিস্টেমের ডিভিশনাল প্রপার্টি থাকে। প্ল্যান্টের কোনো মেরিস্টেমেটিক টিস্যু বা এছাড়াও কোথায় পাবো এটা মেরিস্টেমেটিক টিস্যু? প্ল্যান্ট মেরিস্টেম পাবো, স্টেমে পেতে পারি, ও রুটে পেতে পারি, লিফে পেতে পারি, এগুলো পাবো। এই প্ল্যান্ট মেরিস্টেমেটিক টিস্যুর একটা প্রপার্টি হচ্ছে টটিপোটেন্সি। তাহলে টটিপোটেন্সি জিনিসটা কি? টটিপোটেন্সি হচ্ছে উদ্ভিদের একটা কোষের সম্পূর্ণ নতুন উদ্ভিদ দেহ তৈরি করার যে ক্ষমতা, তাকে আমরা বলে থাকি টটিপোটেন্সি। তো আমরা micropopagation পদ্ধতিতে প্রথম একটা প্ল্যান্টের মেরিস্টেম বা উদ্ভিদের কোনো কোষকে আমরা কালেক্ট করব। এছাড়া উদ্ভিদের পোলেন গ্রেনকে নিয়েও করা যায়, উদ্ভিদের ডিপ্লয়েড যে কোনো কোষকে নিয়েও আমরা করতে পারি। তো উদ্ভিদের যে নমুনাটাকে আমরা সংগ্রহ করব তাকে বলা হয় কি? তাকে বলা হয় এক্সপ্ল্যান্ট। তাহলে এক্সপ্ল্যান্ট জিনিসটা কি? আমরা উদ্ভিদের যে মেরিস্টেমেটিক টিস্যুটাকে নেব, যেটাকে কলাকর্ষণের জন্য ব্যবহার করব মাইক্রোপ্রোপাগেশনের জন্য, সেটাকে বলা হবে কি এক্সপ্ল্যান্ট। এরপরে আমাদের দ্বিতীয় কাজ হচ্ছে, প্রথম হচ্ছে এক্সপ্ল্যান্ট সিলেকশন, দ্বিতীয় কাজ হচ্ছে এই micropopagation করার জন্য বিভিন্ন যন্ত্রপাতি বা যেগুলোকে ব্যবহার করব সেগুলোকে স্টেরিলাইজ করব। কেন? কারণ এই পদ্ধতিতে আমরা সম্পূর্ণ রোগমুক্ত এবং উন্নত কোয়ালিটির উদ্ভিদ তৈরি করতে পারবো। এর জন্য আমাদের যেটা দরকার সেটা হচ্ছে nutrient medium preparation. Nutrient medium preparation. এই নিউট্রিয়েন্ট মিডিয়াম প্রিপারেশন কি করে করব? নিউট্রিয়েন্ট মিডিয়াম প্রিপারেশনের জন্য আমরা নেব আগার আগার। এই আগার আগার কোথা থেকে পাই? এটাও পরীক্ষায় শর্ট কোশ্চেন। আগার আগার পাওয়া যায় রেড অ্যালগি থেকে, অর্থাৎ লোহিত শৈবাল যেটা, তার কাছ থেকে পাবো আগার আগার, তার একটা গুরুত্বপূর্ণ কম্পোনেন্ট। এই আগার আগার জিনিসটা কি? আগার আগারে জল দিলে সেটা জেলির মতো পদার্থে পরিণত হয় হালকা হিট দিলে। এই আগার আগার যে লোহিত শৈবাল থেকে পাওয়া যায় সেগুলো হচ্ছে জেলিডিয়াম, গ্ল্যাসিলেরিয়া, এই সমস্ত শৈবাল থেকে। এটাও আবার এমসিকিউ এর একটা question, source of agar agar. এটা কি? জেলিডিয়াম এসপি, একটা লোহিত শৈবালের নাম, একটা হচ্ছে গ্র্যাসিলেরিয়া।
এইগুলো থেকে আমরা কি পাবো? Agar agar. এই আগার আগারের সাথে আমি কি করব? আগার আগারের সাথে মেশাবো প্ল্যান্ট হরমোন, বা যেটাকে আমি বলবো কি ফাইটো হরমোন, প্লাস মেশাবো যে মাইক্রো অ্যান্ড ম্যাক্রোনিউট্রিয়েন্ট। ম্যাক্রোনিউট্রিয়েন্ট মানে উদ্ভিদের বৃদ্ধির জন্য যেগুলো বেশি পরিমাণে লাগে তাকে বলা হচ্ছে ম্যাক্রো এলিমেন্ট, যেমন carbon, hydrogen, oxygen, nitrogen, sulphur, phosphorus, potassium, calcium. আর যেগুলো কম পরিমাণে লাগে ক্লোরিন, কোবাল্ট, ম্যাঙ্গানিজ, ম্যালিবডেনাম, এগুলোকে বলা হবে তোমার স্বল্পমাত্রিক উপাদান। তো উদ্ভিদের পুষ্টি ও বৃদ্ধির জন্য অতিমাত্রিক স্বল্পমাত্রিক দুটো উপাদানই লাগে। তাহলে সোজা কথায় লোহিত শৈবাল থেকে পাওয়া আগার আগার, তার সাথে plant hormone, auxin, cytokinin, gibberellin, ethylene, যখন যেমন দরকার সেইগুলো নেব আমরা, প্ল্যান্ট হরমোন বা ফাইটো হরমোন, এবং তার সাথে বিভিন্ন নিউট্রিয়েন্টকে মেশাবো, দিয়ে যেটা তৈরি হবে সেটা হচ্ছে কালচার মিডিয়াম। এই কালচার মিডিয়াম বা যেটাকে আমরা ডাকছি কি নিউট্রিয়েন্ট মিডিয়াম রূপে, এই নিউট্রিয়েন্ট মিডিয়াম আমার যখনই তৈরি হয়ে গেল তখনই আমার স্টেপ কি, নিউট্রিয়েন্ট মিডিয়াম করার পরে স্টেপ হচ্ছে আমার এটাকে ওই যে এক্সপ্ল্যান্টকে নিউট্রিয়েন্ট মিডিয়ামে ট্রান্সফার। তাহলে প্রথম আমি যদি একটা ওয়ার্ড ডায়াগ্রামাটিক দেখি তাহলে এক নাম্বার স্টেপ কি হবে? এক নাম্বার হচ্ছে কালেকশন অফ এক্সপ্ল্যান্ট। এক্সপ্ল্যান্ট মানে উদ্ভিদের যে কোনো কোষকে নিতে পারি আমরা। নর্মালি এক্সপ্ল্যান্টের ক্রোমোজোম সংখ্যা কি হবে? Two N. খুব কিছু ক্ষেত্রে এন হয়, যেমন পোলেন গ্রেনকে নিয়ে যদি করি তাহলে সেটা এন হবে। এক্সপ্ল্যান্টকে কালেকশন করলাম। তারপরে দু নাম্বার স্টেপ কি? Preparation of culture medium. Culture medium কি করে তৈরি করলাম একটু আগে বললাম। তিন নাম্বার স্টেপ কি করব? Transfer of explant into culture medium. এক্সপ্ল্যান্টকে culture মিডিয়ামে করব। তার মানে প্রথমে আমি ধরে নিচ্ছি একটা কোষ নিলাম, এটা হয়ে গেল আমার এক্সপ্ল্যান্ট। এবারে আমি কি করব সেকেন্ড স্টেপ, একটা টেস্ট টিউবের মধ্যে সাপোজ আমি ধরে নিলাম এটা টেস্ট টিউব, এখানে নিউট্রিয়েন্ট মিডিয়াম বা কালচার মিডিয়াম এখানে আমি রেখেছি, ঠিক আছে। তিন নাম্বার স্টেপ, এক নাম্বার গেল, দু নাম্বার তৈরি করলাম, তিন নাম্বার কি করব, এই টেস্ট টিউবের মধ্যে আমরা স্থানান্তর করব কাকে? ওই যে কোষটা বলছি সেই কোষটাকে, অর্থাৎ এটাকে একটু ডিপ করলাম, মানে এইটা কাকে কোট করলাম? এক্সপ্ল্যান্টকে। যখনই এক্সপ্ল্যান্টকে রাখবো এখানে, এক্সপ্ল্যান্টটা কি হবে? এক্সপ্ল্যান্ট নর্মালি সেল ডিভিশন করবে এখানে পুষ্টি পেয়ে, কারণ আমরা জানি উদ্ভিদের কোষের কি আছে, টটিপোটেন্সি প্রপার্টি আছে। তো উদ্ভিদ কোষটা এখানে কি হলো, ক্রমাগত বিভাজিত হয়ে কি করলো, মাস অফ আনডিফারেন্সিয়েটেড সেল তৈরি করলো। কি তৈরি করলো? মাস অফ আনডিফারেন্সিয়েটেড সেল, মানে বাংলায় বলা হচ্ছে অবিভেদিত কোষপুঞ্জ তৈরি করে। এই অবিভেদিত কোষপুঞ্জটার নামই হচ্ছে ক্যালাস। তাহলে পরীক্ষাতে পড়ে, তাহলে কি হলো, যখনই এক্সপ্ল্যান্টকে কালচার মিডিয়ামে আমরা গো করলাম, তারপরে স্টেপ কি হলো, ক্যালাস ফরমেশন। Callus formation. যখনই ক্যালাস তৈরি হলো, ক্যালাস মানে আনডিফারেন্সিয়েটেড সেল, যতগুলো সেল তৈরি হলো কোনো পার্থক্য নেই। এবারে পাঁচ নাম্বার হচ্ছে কাকে ট্রান্সফার করব, Transfer of each callus cell. এক একটা ক্যালাস কোষকে ট্রান্সফার করব কোথায়, টু নিউ মিডিয়াম, মানে নতুন পুষ্টি মাধ্যমে স্থানান্তর করব। মানে আমি সাপোজ ধরে নিলাম আবার একটা টেস্ট টিউব এখানে একটা নিলাম, এখানে নিলাম, এখানে নিলাম। তো বিভিন্ন ক্যালাসের কোষকে আমরা বিভিন্ন বিভিন্ন নিউট্রিয়েন্ট মিডিয়ামে নিলাম। কেন নিউট্রিয়েন্ট মিডিয়ামটা নিউ নিউট্রিয়েন্ট মিডিয়াম কেন? ডিফারেন্ট যে nutrient medium, different nutrition medium মানেই যেটা হয়ে গেল, যেমন Neets medium, B four medium, P D potato dextrose agar medium. তো বিভিন্ন বিভিন্ন মিডিয়ামে কি হয়, ওই মাইক্রোনিউট্রিয়েন্ট, ম্যাক্রোনিউট্রিয়েন্ট, হরমোন, আগারের পরিমাণটা কি হয়, পরিবর্তনশীল থাকে। তাহলে কি হলো, যখনই নতুন নতুন জায়গায় দিলাম, কোথা থেকে আগে কাণ্ড তৈরি হলো, কোথা থেকে মূল তৈরি হলো, কোথা থেকে অন্য অংশ তৈরি হলো, তাহলে ক্যালাসের কোষকে ইন্ডিভিজুয়াল মিডিয়ামে গ্রো করলাম। এবারে কি হবে, এবারে ছ নাম্বার পয়েন্ট যেটা হবে, ক্যালাসের এই কোষগুলো থেকে গঠিত হবে এমব্রায়য়েড।
এমব্রায়েড। এমব্রায়েডটা কি? এমব্রায়েড ফরমেশন মানে ক্যালাসের কোষগুলোকে পৃথক পৃথক পুষ্টি মাধ্যমে যদি গ্রো করা হয় তাহলে এখানে একটা যে কোষ তৈরি হবে সেই কোষটাকে বলা হচ্ছে এমব্রায়েড। কেন এমব্রায়েড বলছি? কারণ এটা হচ্ছে এমব্রায়েড মানে ভ্রূণের মতো। কেন? আমরা নর্মালি টু এন কোষকে নিয়ে করি, দিয়ে এমব্রায়োর ক্রোমোজোম সংখ্যা কি হয়? Two N. এখানে ক্যালাসের কোষটাকে কালচার করে কি হলো? এমব্রায়েড তৈরি হলো। এবারে আমরা কি করি, সাত নাম্বার পয়েন্টে এমব্রায়োয়েড গুলোকে আমরা এমব্রায়েড থেকে কি হবে, সাত নাম্বার হচ্ছে প্ল্যান্টলেট ফরমেশন। এবারে কি হবে, ওগুলো থেকে নতুন চারা গাছ জন্মাবে। তাহলে এভাবে কি হলো, আমরা উদ্ভিদের একটা ছোট্ট পাটকে নিলাম, দিয়ে উদ্ভিদের চারা গাছ তৈরি করলাম। তো এটাকে বলা হচ্ছে কি micropopagation. এবারে টিস্যু কালচার পদ্ধতির পার্ট একটা, মাইক্রো প্রপাগেশনে প্রচুর এরকম প্ল্যান্টলেট তৈরি করব, এত তৈরি করে আমার লাভ আছে কি? লাভ নেই। তাই কি করছি, টিস্যু কালচার পদ্ধতিতে যে এমব্রায়োয়েড বা যে টু এন কোষটা পাওয়া যায়, মানে এমব্রায়োয়েড যেটা, এই এমব্রায়োয়েডের সাথে কি করলাম, সিলিকা জেল, সিলিকা জেল, এটার নাম হচ্ছে chemical name sodium alginate, sodium alginate. এইটা দিয়ে কি করলাম, এমব্রায়োয়েডকে একটা শক্ত প্রোটেকশনে মুড়ে দিলাম, মানে এমব্রায়োয়েডের চারপাশে কি করলাম, একটা আস্তরণ দিলাম। এটা থেকে আর কি হবে না, নতুন চারা গাছ তৈরি হবে না। এটা কি করতে পারবো, স্টোর করতে পারবো। এটাকেই বলা হবে কি আর্টিফিশিয়াল সিড। তাহলে দেখো এই micropopagation পদ্ধতিতে আমরা তো প্রচুর গাছ তৈরি করতে পারছি, ঠিক আছে, তার সাথে সাথে আমরা কৃত্রিম বীজও তৈরি করতে পারি। এটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ জায়গা। তাহলে এবারে আসি মাইক্রো প্রপাগেশনের সুবিধা কি। মাইক্রো প্রপাগেশনের সাহায্যে বছরের যে কোনো সময় করতে পারি আমরা এটা, উদ্ভিদের সামান্য একটা কোষ থেকেই করতে পারি। যে সমস্ত উদ্ভিদগুলো বিলুপ্ত হয়ে গেছে তাদেরও বংশ বিস্তার করতে পারি। যে সমস্ত উদ্ভিদ বিরল প্রজাতির উদ্ভিদ তাদেরও আমরা অস্তিত্ব টিকিয়ে রাখতে পারি এইভাবে। এছাড়াও অনুবিস্তারণ পদ্ধতিতে আমরা এমব্রায়োয়েডকে সিলিকা জেল দিয়ে মুড়ে আমরা কি করতে পারি, কৃত্রিম বীজ তৈরি করতে পারি। এই কৃত্রিম বীজের সুবিধা কি, একে অনেকদিন সংরক্ষণ করে রাখা যাবে, নর্মাল বীজের মতোই কাজ করবে, প্রয়োজন মতো জমিতে লাগিয়ে সেখান থেকে আমরা কি করতে পারবো, চারা গাছ তৈরি করতে পারবো। তাহলে দেখো একটা উদ্ভিদ থেকে অসংখ্য উদ্ভিদ তৈরি করলাম, এই পদ্ধতিটাকে বলা হচ্ছে micropopagation. তাহলে মাইক্রো প্রপাগেশনের স্টেপগুলো বুঝলে, তাহলে প্রথম হচ্ছে এক্সপ্ল্যান্ট কালেকশন, তারপর হচ্ছে ল্যাবে যন্ত্রপাতিগুলো সেগুলো স্টেরিলাইজ করলাম, তিন নাম্বার স্টেপ হয়ে যাবে কালচার মিডিয়াম প্রিপারেশন বা নিউট্রিয়েন্ট মিডিয়াম, সেটা ফাইটোহরমোন, আগার আগার এবং বিভিন্ন মাইক্রো ম্যাক্রো এলিমেন্টগুলো দিলাম উদ্ভিদে। তারপর আমরা কি করলাম, এক্সপ্ল্যান্টের সেখানে স্থানান্তর করলাম, এক্সপ্ল্যান্ট থেকে সেখানে মাস অফ আনডিফারেন্সিয়েটেড টিস্যু তৈরি হলো, সেগুলোকে বলছি ক্যালাস। ক্যালাসের প্রত্যেকটা কোষকে আমরা পৃথক পৃথক পুষ্টি মাধ্যমে নিয়ে গেলাম, দিয়ে তৈরি করলাম এমব্রায়োয়েড। এমব্রায়োয়েড থেকে আমরা চারা গাছ তৈরি করছি, সেটাই হয়ে গেল অনুবিস্তারণ। আর চারা গাছ তৈরি না করে আমরা যদি সেখানে কি করি, সেটা থেকে যদি বীজ তৈরি করি, সেটাকে বলা হচ্ছে আর্টিফিশিয়াল সিড, সিলিকা জেল বা সোডিয়াম অ্যালজিনেট। এটা কিন্তু পরীক্ষার একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন। এবারে এই যে আমরা টিস্যু কালচার পদ্ধতিতে ওই এমব্রায়োডের প্রত্যেকটা কোষকে আলাদা আলাদা মিডিয়ামে গ্রো করি, তো পৃথক পৃথক যে উদ্ভিদ গঠন করি সেই ঘটনাটাকে বলা হচ্ছে সোমাটিক এমব্রায়োজেনেসিস। এটা খুব গুরুত্বপূর্ণ, embryogenesis. Now what is somatic embryogenesis? Somatic মানে দেহকোষ, দেহ তো এখানে উদ্ভিদের ভাজক কলা নিয়ে নর্মালি করছিলাম, তাই সোমাটিক কোষ। এমব্রায়োজেনেসিস মানে কি, ভ্রূণ তৈরি করছি, পৃথক পৃথক পুষ্টি মাধ্যমে রেখে নতুন নতুন বৈশিষ্ট্যযুক্ত ভ্রূণ তৈরি করছি, কিছু ভেরিয়েশন করছি গাছটার মধ্যে, তার জন্য এই ঘটনাটাকে বলা হতে পারে কি সোমাটিক এমব্রায়োজেনেসিস। তাহলে সোমাটিক এমব্রায়োজেনেসিস বুঝলে, আর্টিফিশিয়াল সিড জিনিসটা বুঝলে। এবারে দুটো শর্ট কোশ্চেন পড়ে এখান থেকে আরো, যেটা হচ্ছে এক হচ্ছে কলিজেনেসিস, মানে এই যে বলছিলাম টিস্যু কালচার পদ্ধতি যখন নতুন মিডিয়াম তৈরি করব, সেখানে যদি পুষ্টি মাধ্যমে আমরা যদি সাইটোকাইনের পরিমাণ বাড়িয়ে দিই তাহলে কি হবে, সাইটোকাইনিন হরমোন বা ফাইটো হরমোনটা যদি পুষ্টি মাধ্যমে বেশি দিই তাহলে এমব্রায়েড থেকে প্রথম কাণ্ড তৈরি হবে, এই পদ্ধতিকে বলা হবে কলিজেনেসিস। আর দ্বিতীয় হচ্ছে রাইজোজেনেসিস। রাইজোজেনেসিস মানে কি, রুট ফরমেশন হবে। তাহলে যদি আমরা ওই এমব্রায়োডের কোষটাকে এমন জায়গায় গ্রো করলাম, সেখান থেকে যদি দেখি যে কি ঘটনা ঘটছে, সেখান থেকে দেখতে পাচ্ছি যে রুট তৈরি হচ্ছে এমব্রায়োড থেকে, তখন সেটাকে বলবো কি রাইজোজেনেসিস। তাহলে এটা গুরুত্বপূর্ণ। তাহলে আজকের ক্লাসে আমরা জানলাম micropopagation, তার পদ্ধতি, মাইক্রোপ্রোপাগেশনের গুরুত্ব, তার সাথে সাথে সোমাটিক এমব্রায়োজেনেসিস, কলিজেনেসিস, রাইজোজেনেসিস, টটিপোটেন্সি। এবারে উদ্ভিদের টটিপোটেন্সি ধর্ম মানে একটা সিঙ্গেল সেল যখন সম্পূর্ণ উদ্ভিদ তৈরি করবে, আর যদি একটা উদ্ভিদের সিঙ্গেল সেল সম্পূর্ণ উদ্ভিদ তৈরি করতে না পারে, যদি বডি পার্ট তৈরি করে, মানে উদ্ভিদের কিছু অংশ তৈরি করলো, হয়তো রুট তৈরি করলো, শুট তৈরি করলো, সেটাকে বলা হবে প্লুরিপোটেন্সি। তাহলে আরেকটা শর্ট কোশ্চেন তোমরা এখান থেকে রেডি করবে পরীক্ষা পারপাসের জন্য, প্লুরিপোটেন্সি।
তাহলে দেখো, তাহলে তোমরা Neet এর জন্য যখন প্রিপারেশন নিচ্ছি, bsc nursing preparation নিচ্ছি বা কেউ মাধ্যমিক দিচ্ছি, প্রত্যেকেরই কিন্তু এই ভিডিও লেকচারটা কিন্তু কাজে লাগবে, এই টার্মগুলোর সাথে পরিচিত হব। তাহলে প্লুরিপোটেন্সি কোনটা? যে উদ্ভিদের সমগ্র উদ্ভিদ দেহ তৈরি না হয়ে যদি উদ্ভিদের পার্ট তৈরি হয় বা স্পেসিফিক অঙ্গ তৈরি হয়, টটিপোটেন্সি ধর্ম না থাকলেও সেই বিশেষ ধর্মকে বলা হচ্ছে প্লুরিপোটেন্সি। উদ্ভিদের ক্ষেত্রে টটিপোটেন্সি, প্লুরিপোটেন্সি দুটোই দেখতে পাওয়া যায়। তো আজকের ক্লাস এটাই রইলো। আবার তোমরা জানিও তোমাদের কেমন ধরনের ক্লাস দিলে তোমাদের সুবিধা হবে বা কোন টপিকের অসুবিধা, তো সেই রকম টপিক রিলেটেড আমরা ধীরে ধীরে আলোচনা করতে থাকবো মোটামুটি এক দুদিন বাদ বাদ। তো যাই হোক, চ্যানেলটাকে ফলো করে রাখবে, সাবস্ক্রাইব করে রাখবে, যদি তোমার সুবিধা হয় অবশ্যই ক্লাসগুলোকে ফলো করবে। অনেক গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আমরা আসবো আবার পরবর্তী ভিডিওতে।